বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। হিমেল ফার্নিচার অ্যান্ড ক্রোকারিজের শুভ উদ্বোধন উপলক্ষে শুক্র ও শনিবার 2 দিন ব্যাপী চলবে ডিসকাউন্টের মেলা, ডিসকাউন্টের মেলা। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আপনি কি আপনার ঘরকে মনের মতো করে সাজাতে চান? তাহলে চলে আসুন কাউনিয়া থানা রোড, ব্রাক অফিসের পশ্চিমে মোল্লা মার্কেটে হিমেল ফার্নিচার অ্যান্ড ক্রোকারিজের দোকানে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুভ উদ্বোধন উপলক্ষে শুক্র ও শনিবার 2 দিন ব্যাপী আকর্ষণীয় ডিসকাউন্টে কিনতে পারবেন চায়না লেকারের খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল ও অটবির সব ধরনের ফার্নিচার, RFL এর ফার্নিচার এবং ক্রোকারিজের যাবতীয় মালামাল। মনে রাখবেন ভাই, হিমেল ফার্নিচার অ্যান্ড ক্রোকারিজের শুভ উদ্বোধন উপলক্ষে শুক্র ও শনিবার 2 দিন ব্যাপী চলবে ডিসকাউন্টের মেলা, ডিসকাউন্টের মেলা। এই ডিসকাউন্টের মেলায় আপনি ও আপনার সপরিবারে আমন্ত্রিত। ঠিকানা মনে রাখবেন, হিমেল ফার্নিচার অ্যান্ড ক্রোকারিজ, কাউনিয়া থানা রোড, ব্রাক অফিসের পশ্চিমে মোল্লা মার্কেটে অবস্থিত Himel furniture and crockeries. Proprietor Mohammad Amjad Hossain. প্রয়োজনে মোবাইল 01331571242।